হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Welcome to my new another blog. তো আজকের ভিডিওটি আমি দুই দিনের ভিডিও ক্লিপ একসাথে করে একটি ভিডিও দিচ্ছি। তো এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। তো শুক্রবারে রান্না করেছিলাম বোনা খিচুড়ি, সাথে ছিল ব্রয়লার মুরগি বোনা। তো এখানে আমি পেঁয়াজ, মরিচ, আস্ত গরম মশলা সব কিছু কষিয়ে নিয়ে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে এখন পোলাওর চাল, মুসুরির ডাল, খেসারি ডাল সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। তো এতে দেখেন আমার ভাজাটা হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আপনারা আপনাদের পরিমাণ মতো পানি দিয়ে নেবেন। আজকে আমি রান্না করেছি এক কেজি চালের ভুনা খিচুড়ি। তো এখানে অপেক্ষা করতে হবে পানি শুকানো পর্যন্ত। এই তো দেখেন পানিটাও শুকিয়ে এসেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য, প্রায় দশ মিনিট পর। এই তো দেখেন আমার বোনা খিচুড়িটা প্রায় হয়ে গিয়েছে। এখন একবার উল্টে দিয়ে দমে দিয়ে দিব আরও কিছুক্ষণের জন্য। তো এখানে খিচুড়িটাও হয়ে গিয়েছে দেখেন। খিচুড়ির সাথে ছিল মুরগির মাংসের বোনা। তো এখানে আমার হাজব্যান্ড মেট্রোতে ওঠার জন্য টিকিট কেটে নিচ্ছে। এটা কিন্তু শনিবারে বিকেলের ভিডিও। তো আমরা একটু ঘুরতে বের হয়েছিলাম। আমাদের গন্তব্য ছিল মিরপুর দশ। তো এই তো টিকিট হাতে পেয়ে গিয়েছি। এখন সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। আমাদের বিজয় সরণিতে ওরকম একটা ভিড় থাকে না, মানুষজন কমই থাকে, সেজন্য কষ্ট কম হয়েছে। আমরা তিন চার মিনিটের ভিতরে টিকিট পেয়ে গিয়েছি। তো এখন অপেক্ষা করছি কখন মেট্রো রেল আসবে আর আমরা দুই মিনিটের মধ্যেই চলে যাব মিরপুর। কথা বলতে বলতে মেট্রো রেলও চলে এসেছে। আমরা এখন উঠে যাব মেট্রো রেলে। তো অনেক ভিড় থাকার কারণে আমি কিছু ভিডিও ক্লিপ নিতে পারিনি। এই তো আমরা এখন মিরপুর দশ নাম্বার মেট্রো স্টেশনে নেমে হেঁটে চলে যাচ্ছি দেশি আহারের পাশের গলিতে বিগ বাইটে। এক সময় এটা চিজ ব্লাস্ট নামে পরিচিত ছিল। তো অনেক দিন ধরেই আমাদের ইচ্ছে, আমার হাজব্যান্ডের খুবই ইচ্ছে যে চিজ ব্লাস্টে আসবে। তাদের খাবারের মান এবং ব্যবহার দুটোই খুবই ভালো ছিল। কিন্তু দুঃখের বিষয় হলো আমার হাজব্যান্ড গিয়েছিল তাদের ভাইরাল খাবারের আইটেমের মধ্যে চিজ সিজলিং, ফাউন্টেন বার্গার, তারপর হচ্ছে পিৎজা বার্গার, এগুলো খেতে, কিন্তু এগুলোর কিছুই ছিল না অ্যাভেলেবেল। তো তাদের রেগুলার কিছু আইটেম আমরা ট্রাই করেছি। তো তার মধ্যে হচ্ছে chicken cheese burger, sub special sub sandwich, spicy chicken, তারপর হচ্ছে মিট বক্স, কোল্ড কফি।
তো তাদের খাবারের মান খুবই ভালো ছিল। তো আপনারাও যদি কেউ যেতে চান যে ট্রাই করতে পারেন। খাবারের মান তো বললামই, খুবই অল্প বাজেটে অনেক ভালো মানের খাবার পাওয়া যায়। তো আমরা এই তো খেয়ে দিয়ে এখন বাসায় চলে যাব। তো এই তো একটা রিক্সা নিয়ে রিক্সাতে উঠে বাসায় চলে যাচ্ছি। রাতের ব্যস্ত ঢাকা শহর। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।